আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার চাঁদ রাতের দিন। তো ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার পাখিগুলোকে খাবার দিয়ে নিতেছিলাম। তো দুপুরের দিকে হঠাৎ করে সবাই প্ল্যান করি যে আজকে হচ্ছে ডিপ মেশিনে যাব গোসল করতে, এর জন্যই সবাই মিলে বের হয়ে পড়ছি। এদিকে আইসা আবার আমরা রাফিকে ডাকতেছিলাম, কিন্তু রাফি গোসল করে ফেলছে। তো এর জন্য কাকি ওকে যাইতে দিতে চাইতেছিল না। তো আমরা কাকিকে কনভিন্স করে দেন রাফিকেও নিয়ে গেলাম। তো এদিকে ওর মনটা অনেক খারাপ ছিল, কারণ ও যাইতে পারতেছিল না। তারপর ওকে নিয়ে আমরা সবাই মিলে চলে যাইতেছিলাম চকের দিকে। তো এই তো অলমোস্ট চকে চলে আসছি। আমাদের বাসার পাশে নদী টদি থাকলেও আমাদের সচরাচর এখানে যাওয়া হয় না। আমরা ছোটবেলা থেকে বাসায় গোসল করি, তো ওইভাবে আমাদের কখনোই যাওয়া হয়নি। তো ওরা মেশিনের আওয়াজ শুনে অনেক এক্সাইটেড হয়ে গেছিলো, এর জন্য দৌড়ায় চলে যাইতেছিল। দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে আসছি। এদিকে ওরা এক্সাইটেড হয়ে এত দ্রুত যাইতেছিল যে আমরা ওদেরকে ধরতে পারতেছিলাম না। তো এই তো আমরা মেশিনের কাছে একদম চলে আসছি। তো আশেপাশের ভিউগুলোর কথা আর কি বলবো, মাশাআল্লাহ এদিকের ভিউগুলো অনেক বেশি সুন্দর। আর ওরা কখনোই মেশিনে ওইভাবে গোসল টোসল করে না, এর জন্য ওরা খুব বেশি এক্সাইটেড ছিল এবং আমাদের জন্য যাই অপেক্ষা করতেছিল। ফার্স্টে আমি যা মেশিনের পানিতে একটু পা ভিজানোর পর ফিল করলাম এই পানিগুলো এত পরিমাণে ঠান্ডা। সারাদিন রোজা রেখে এত রাস্তা রোদের মধ্যে হাইটা আসার পর আমরা যখন এই পানির মধ্যে নামি তখনই আমরা সব কিছু ভুলে যাই এবং আমাদের মনেই হইতেছিল না যে আমরা এখন রোজা আছি। তো কাকিরা আইসায় পানি এত ঠান্ডা দেখে সোজা মেশিনের মধ্যে নাইমা পড়ে। তারপর এক এক করে সবাই আস্তে আস্তে নামতেছিল। আর এদিকে আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম, অনেক ভাল লাগতেছিল। সবাই মিলে অনেকক্ষণ গোসল করার পর দেন আমরা সবাই মিলে চলে যাই বাসার উদ্দেশ্যে। বাসায় আইসা ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবারও বইসা পড়ি মেহেদি দিতে। এদিকে ভাগ্নিরা বাসার মধ্যে ওয়েট করতেছিল যে তারা মেহেদি দিবে। সকাল থেকে অলমোস্ট চার থেকে পাঁচ জনকে দিয়ে দেওয়া হয়েছে। ঘুম থেকে ওঠার পরে আমার ডিউটি ছিল এটা। তো এই তো আমি ওকে মেহেদি দেওয়া স্টার্ট করে দিছি। ও আমাকে বলতেছিল যে ওকে জানি মেহেদিটা একটু বড় বড় করে দেই, পুরো হাত ভইরা, কারণ বাচ্চা মানুষকে সবাই আসলে ছোট কইরা দেয়, ফুল করে দেয় শুধু, এর জন্য। তো এই তো ওর মেহেদি দেওয়া অলমোস্ট ডান। তারপর ওর বড় বোনকেও দিয়ে দেই। তো এই তো এই ছিল ওর মেহেদিটা। তো সন্ধ্যার দিকে যখন চাঁদ দেখা যায় তখনই আমার ভাই আর ভাইগনা চলে আসে বাজি নিয়ে। তো এইদিকে ওরা অনেক এনজয় করতেছিল।
सजरा सवेरा मेरे तन बरसे, कजरा अंधेरा तेरी जलती लो, कतरा मिला जो तेरे दर बरसे। ओ मौला मौला कुन फाया कुन, कुन फाया कुन, कुन फाया कुन, कुन फाया कुन कुन फाया कुन कुन फाया कुन फाया कुन।
আর এইদিকে এই বাজিটা আমি কখনো ফাটাইতে দেখিনি, যে কারণে আমি জানতাম না যে এটা এইভাবে ফোটে। আমি বাজিটার খুব বেশি কাছে যাই দাঁড়াইছিলাম, এই কারণে আমার উপরে চলে আসতেছিল সব। তো সব শেষে সবাইকে মেহেদি দিতে দিতে রাতের বেলা আমি আমার মেহেদিটা দিয়ে নেই। তো আজকের ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।